নমস্কার বন্ধুরা, Mallika Sweet life সবাইকে স্বাগত। আজকের দিনটা রান্নাঘর থেকে শুরু করলাম। প্রথমে এসে ভাত বসিয়ে দিয়েছি। বাসি কাজ যেগুলো ছিল সেগুলো মোটামুটি করে নিয়েছি, তখন আর ভিডিও করা হয় না, অতটাই মানে অতটা পেরে উঠি না, ব্যস্ত থাকি। রান্নাঘর থেকে শুরু করার চেষ্টা করি। তা ভাত বসিয়ে দিয়ে এসে এই দেখো আমি আজকে কেটে নিচ্ছি কুমড়ো শাক। আগে একদিন করেছিলাম কুমড়ো শাক বাটা, আজকেও একটু করব। আর এটা হচ্ছে তেতো পাট পাতা। শাকটা এত কচি ছিল আর ছোটো ছোটো ছিল, বুঝতে পারছিলাম না যে কাটবো কি কাটবো না। তা ভাবলাম না কেটেই নিই, কাটলে ভালোই লাগবে। শাকটা রান্না করার পরে একটু তিতো লাগেনি, মনেই হয়নি যে তিতো শাক না মিষ্টি শাক। যাই হোক, এক এক করে সব কেটে নিচ্ছি। কেটে নিয়ে ধোয়াও হয়ে গেছে। কচুরলতি, তিতো পাট পাতা আর কুমড়ো শাক, এটাই হচ্ছে আজকের মেনু। তা যেই মেনুগুলো আজকে রেখেছি এগুলো রান্না করতে বেশি সময় লাগবে না। এদিকে ভাত প্রায় হয়ে গেছে। তো প্রথমে কচুরলতির তরকারিটা বসিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে শাকগুলো হতে আর কতক্ষণ সময় লাগবে বলো, তাই না? তা মোটামুটি রান্না কমপ্লিট করতে করতে চলে গেছিলাম ঘরে। ঘরে গিয়ে বিছানাটা তুলে নেব। আজকে আর আগে ভাগে করা হয়নি, বিছানাটা পরেই তোলা হয়, কারণ ওরা তো ওঠে না, আমি উঠে যাই। তারপর ওদের ডেকে ডেকে ওঠানোর পরে ওরা যখন ব্রাশ করতে বাইরে যায় সেই ফাঁকে বা সেই সুযোগে এসে আমি বিছানাটা পরিষ্কার করে ফেলি, নাহলে আর পরে সুযোগ হয় না। বাইরের কাজে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে ঘরে আসার টাইম পাই না। আর ঘরে যদি বিছানা পড়ে থাকে দেখতে কি ভালো লাগে বলো? কারোরই ভালো লাগে না। তাই বিছানাটা পরিষ্কার করেই ফেলি কাজের ফাঁকে। এই দেখো বিছানা আমার পরিষ্কার করা কমপ্লিট, দুপাশে দুটোই। এবার ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আজকে ওদের বাবা এখানে নেই, কারণ ও একটু বাইরে গেছে, ওদের সাথে খেতে বসতে পারিনি। আর এই দেখো ওইগুলোর সঙ্গে সঙ্গে আজকে এই রান্নাটাও করেছি। এটা হচ্ছে আলুর দম। আগের দিন রাত্রে যে ফ্রায়েড রাইস করেছিলাম তার বেশ কিছুটা রয়ে গেছে, কিন্তু চিলি চিকেন তো নেই, কি দিয়ে খাবে, ওর সঙ্গে তো কিছু লাগবে, এই জন্য একটু আলুর দম করে নিয়েছিলাম। আলুর দমটা করতে করতে বাসনের ঝুড়ির থেকে বাসনগুলো গুছিয়ে নেব। একটু পরে কাজে চলে আসবে, কাজে মাসি তো আর আমাদের জন্য ওয়েট করবে না, এসে বাসনের ঝুড়িটা নিয়ে চলে যায়। তাহলে সেই ভাতগুলো এতটাই রয়েছে, তা ভাতগুলো ভাবছি একবারে মানে কড়াইটা দেওয়ার আগে একবারে একটু গরম করে নিই। আর এই যে আজকের রান্না ভাত, কুমড়ো শাক বাটা, বেশ ভালোই লাগে কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে। এদিকে আছে কচুরলতির তরকারি, আর এপাশে রয়েছে এই দেখো এই তিতোপাট পাতা, আর সঙ্গে রয়েছে আমার সেই স্পেশাল আলুর দম। এটা দিয়ে ওরা ফ্রায়েড রাইসটা খাবে। তো এটাই আজকে মেনু ছিল। তো যাই হোক, সব রেডি করে নিয়েছি, রেডি করে গুছিয়ে রেখে দিয়েছি। কিন্তু এদিকে আমার রান্নাঘর এখনও পরিষ্কার হয়নি, সেটাও পরিষ্কার করতে হবে। তো শুরু করে দিলাম রান্নাঘরে পরিষ্কারের কাজ। কি করা যাবে, এটা আমাদের নিত্য নৈতিক কাজ বলো, এটা করতেই হবে। এটা স্কিপও করা যায় না, আবার ফেলে রেখে বসেও থাকা যায় না। রান্না কমপ্লিট মানে রান্নাঘর পরিষ্কার করো, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, তা আমিও তাই করছি, তোমরা দেখতে থাকো। রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে একটু বেরিয়েছিলাম কোনো একটা বিশেষ কাজে। তো যাই হোক, ওখান থেকে ফিরে এসে পাশের বাড়ি যে দিদিটা আছে, আজকে সে দিদির ছেলের জন্মদিন ছিল। তা রান্না হবে বিরিয়ানি। বেশি কজন তো লোক ছিল না, অল্প কজনই ছিল। তো দিদি বলল যে তুই একটু কর, সারাদিন খুবই ক্লান্ত ছিলাম, দুদিন ধরে ঠিক করে ঘুমাতে পারছি না। তবু দিদি যখন বলেছে হ্যাঁ ঠিক আছে চলো চেষ্টা তো করি। হ্যাঁ ঘরোয়াভাবে আমি বিরিয়ানি করি ঠিকই, তো আজ একটু বেশি লোক ছিল, তো দিদি যখন বললো তো করি। তো দেখো সেই জন্যে এসেছিলাম। এই যে আস্তে আস্তে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলেও আসছে, বেশি কেউ না, আমাদের নিজেদের মধ্যেই ছিল সবাই। তো এই বেশি ভিডিও বন্ধু আর করতে পারিনি, এই অবধি করেছিলাম। তারপরে যেহেতু রান্নাটা আমি করছিলাম, আর কাকেই বা বলবো ফোনটা ধরতে, সেভাবে কাউকে বলতেও পারিনি। তো ব্লগটা আজকে অতটা হয়তো ভালো হবেও না, কিছু করার নেই। সবাই এক এক করে আসছে। আমারও রান্নাবান্না কমপ্লিট, দমে বসিয়ে দিয়েছি, মা একটু আগুনটা ছড়িয়ে দিচ্ছে। আর কেক নিয়ে চলে এসেছি আমি, জন্মদিনের কেকটা আমিই বানিয়েছি, ওদের খুব পছন্দ হয়েছিল। ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো পাশের থেকে চলে এসেছে, দুই একটা বেলুন লাগিয়েছে। নিজেদের মধ্যে তো ঘরোয়াভাবেই করেছে, খুব একটা তামঝাম কিছু ছিল না। আর এদিকে দেখো আমার দিদি এসেছে ওর ছেলেকে নিয়ে, ও আর বিরিয়ানি খাবে কি, ও সাদা ভাত খাচ্ছে। এই দেখো কেকটা, এই কেকটা আমিই বানিয়েছি। আর এই যে সেই আমার ভাগ্নিটা, ও সাজাচ্ছে, এখন কেক কাটিং হবে। আর এই আমার ছেলে এত ব্যস্ত যে মা পারলে কেকটা ওই কেটে দেয়, কি করা যাবে, ছোট বাচ্চা তো বুঝতে হয়। তাই ভাগ্নেটা আমার আজকে ষোলো বছরে পা দিল। তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যেন জীবনে খুব বড় হয়, ও পড়াশোনায় খুব ভালো, খুব চেষ্টা করে, খুব চেষ্টা করে। এই যে আমার সেই ভাগ্নে, এখন চলছে আশীর্বাদের পর্ব। মার থেকে শুরু হয়েছে আশীর্বাদ করা। এই যে দাদু আশীর্বাদ করছে, তো দাদু সেই ভালো করে চোখে দেখতে পারে না কোথায় চন্দনে ফোঁটা দেবে, তাই তাই নিয়ে সবাই হাসাহাসি করছিল। ওদিকে যে ওর মামা মামি বনু সবাই দাঁড়িয়ে আছে।
এই আশীর্বাদের পর্বটাই হচ্ছে মেন, এটার জন্যই কিন্তু সব। আমাদের বাঙালিদের জন্মদিনে আশীর্বাদ করাটাই কিন্তু আসল, কেক কাটাটা কিন্তু আমাদের রিচুয়াল না, তাই না? আশীর্বাদ করো, পায়েস মুখে দাও, এটাই হচ্ছে আমাদের বাঙালিদের জন্মদিন। তো ঠিক আছে, আমরাও চাই নতুন নতুন কিছু আয়ত্ত করতে, এই জন্য কেক কাটাটাও আমাদের সেইটার মধ্যে মানে যুক্ত হয়ে গেছে, ভালোই লাগে, তাই না? আনন্দের কোনো জিনিস তো করতে ভালোই লাগে। আর এই যে আমার দুষ্টু পাপা, কোনো খাবার খায় না, কারো কথা শোনে না, বলছি একটু ভিডিওতে আসতে, ও আসবেও না। ওই দেখো, আসবেই না, কোল থেকে নেমে যাবে, এতটাই দুষ্টু। যখন নেমে যাবে তো নেমেই যাবে, আর যখন ভাববে যে কোল থেকে নামবো না, কোলেই বসে থাকবে। ওর মাকে খুব বিরক্ত করে। এখন চলছে কেক কাটিং পর্ব, না এখনও শুরু হয়নি, এখন এই স্পার্কেল জ্বালিয়েছে, এটা শেষ হলেই শুরু হয়ে যাবে কেক কাটিং পর্ব। কেক টেক কাটার পরে যেটা হয় যথারীতি সবাই মিলে খাওয়া দাওয়া। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, যেটুকু শ্যুট করতে পেরেছি সেটুকু এডিট করে দিয়েছি। রাতে আমি এডিট করতে পারিনি, সকালেই এডিট করছি। রাতে রাতে আর মানে বসে থাকতে পারছিলাম না, কি করব। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করো। বাই।